ফিফার চলমান উইন্ডোতে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম ও অষ্টম রাউন্ডের ম্যাচ খেলবে আর্জেন্টিনা, যার শুরুটা হতে যাচ্ছে আগামী 6 সেপ্টেম্বর থেকে। 6 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 6টায় 2026 বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম রাউন্ডের লড়াইয়ে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার এই ম্যাচের প্রতিপক্ষ চিলি। চিলির বিপক্ষে ম্যাচের পর আলবিসেলেস্তারা খেলবে 2024 সালের কোপা আমেরিকার রানার্স আপ কলম্বিয়ার বিপক্ষে। এই দুই ম্যাচকে সামনে রেখে কদিন আগে যে স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি, সেখানটায় জায়গা হয়নি লিওনেল মেসির। মেসিকে ছাড়াই দীর্ঘদিন পর আর্জেন্টিনা খেলতে যাচ্ছে গুরুত্বপূর্ণ কোনো ম্যাচ। এমন সময়ে আর্জেন্টিনার আক্রমণ ভাগের নেতৃত্ব দিবেন কে, কিংবা আর্জেন্টিনার আক্রমণ ভাগ কেমন হবে, সেরা তিনে কারা থাকবেন, এমন হাজারো প্রশ্ন রয়েছে ভক্তদের। আর্জেন্টিনার একাদশের সম্ভাব্য একটা তালিকা পাওয়া গেল বিভিন্ন আর্জেন্টাইন সংবাদ মাধ্যম থেকে। 6 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাচ। এর আগেই জানা গেছে আর্জেন্টিনার টপ থ্রি কারা। লিওনেল স্কালোনি চিলির বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচটাই দল সাজাতে পারেন 4-3-3 ফরম্যাটে, যেখানে সেরা তিনে থাকবেন, অর্থাৎ ফ্রন্টলাইনের শীর্ষ তিন হবেন জুলিয়ান আলভারেস, লাউতারো মার্টিনেস এবং নিকোলাস গঞ্জালেস। এই তিনজনকে নিয়েই আর্জেন্টিনার আক্রমণ ভাগ সাজাবে। জানা গেছে, আক্রমণ ভাগে শুরুর একাদশে থাকবেন তারা। আর্জেন্টিনার একাদশে থাকতে পারেন Emiliano Martinez, Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez, Marcos Acuna, Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister, Nicolas Gonzalez, Lautaro Martinez এবং জুলিয়ান আলভারেস।